আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব মুচমুচে স্ন্যাক্স রেসিপি। বাসায় যদি কোনো কিছুই না থাকে তাহলে মাত্র 1 কাপ ময়দা আর দুটো আলু দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই এই মুচমুচে স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র ময়দা আর আলু দিয়ে যে এত মজার স্ন্যাক্স তৈরি হতে পারে সেটা আপনি ভাবতে পারবেন না। আর এই স্ন্যাক্সটা ভীষণ ক্রিস্পি আর খুবই মজার হয়ে থাকে। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এখানে আপনি ময়দার পরিবর্তে আটা নিতে পারেন, তবে আটা ব্যবহার করলে স্ন্যাক্সটা অতটা ক্রিস্পি আর অতটাও টেস্টি হবে না। এটাকে খুব ভালো মতো চেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, স্বাদ মতো লবণ, সেই সাথে 1 চামচ সাদা তেল। এই উপকরণগুলোকে প্রথমে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব বেশি নরম আবার শক্ত নয়, নর্মাল রুটি বানানোর জন্য যেরকম ডো বানান সেরকমই ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, আর ডোটা যেন শুকিয়ে না যায় তাই এর ওপরে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ডোটা রেস্টে থাক, ততক্ষণ আমি আলুর পুরটা বানিয়ে নিব। তার জন্য এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। এবার এই সেদ্ধ আলুটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নেব। আর এই সেদ্ধ আলুটা যতটা সম্ভব গরম থাকা অবস্থায় স্ম্যাশ করে নেবেন, এতে করে এটা খুবই সহজে স্ম্যাশ হয়ে যাবে আর এর মধ্যে কোনো দলা থাকবে না। এখন ফ্লেভারের জন্য দিয়ে দেবো ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চিমটি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আপনি আপনার পছন্দ মতো সব মশলা অ্যাড করতে পারেন। এখন মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখানে লবণটা একবার চেক করে নেবেন। আলুর পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। প্রথমে যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আরও 2 মিনিট খুব ভালো মতো মুথে নিয়েছি। আর রেস্টে রাখার ফলে ডোটা আগের থেকে অনেক সফট হয়ে যাবে। তো এর থেকে একটা লেচি কেটে নিয়ে অল্প একটু ময়দা দিয়ে ডোটাকে আমি বেলে নিব। আর এই রুটিটা নর্মাল যেরকম রুটি বানাই তার থেকে একটু মোটাই রেখেছি। এখানে আমার রুটিটা ঠিকমতো গোল হয়নি, তাই আমি একটি ঢাকনা দিয়ে রুটিটাকে কেটে নিচ্ছি। আর আপনার রুটিও যদি ঠিকমতো গোল না হয় তাহলে আমার এই টিপসটা ফলো করতে পারেন। এখন এই রুটির মাঝখানে একটা ছোট বাটি রেখে দিব। আর এখন রেডি করে রাখা আলুর পুরটাকে রুটির উপরে দিয়ে দিব। এখন এই পুরটাকে গোটা রুটির গায়ে মাখিয়ে নিতে হবে। একটু মোটা করে আলুর পুরটাকে লাগাবেন, এতে করে স্ন্যাক্সটা খেতে বেশি মজা হবে। এখন রুটির মাঝখানে রাখা বাটিটাকে উঠিয়ে নিয়ে এখানে একটু পানি ব্রাশ করে নিচ্ছি। একটা পিৎজা কাটার দিয়ে রুটিটাকে ঠিক এইভাবে করে কেটে নিব। এই স্ন্যাক্সটা যদি আপনি বড় করে বানাতে চান তাহলে রুটিটা কম ভাগ করে কাটবেন, তবে এই স্ন্যাক্সটা ছোট করে বানালেই বেশি মজা হয়। এবার এই রুটির এক একটা স্লাইস রোল করে নিলে স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। এখন এই স্ন্যাক্সগুলোকে ডুবো তেলে ভেজে নেব। স্ন্যাক্সগুলো দেওয়ার সময় তেলটা খুব বেশি গরম রাখা যাবে না। মোটামুটি যখন তেলটা একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে একে একে সব স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। আর খুব বেশি গরম তেলের মধ্যে এটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না।
প্রথম 2 মিনিট স্ন্যাক্সটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, এরপরে হাই ফ্লেমে স্ন্যাক্সটাকে ভেজে নিতে হবে। আর এটা ভাজতে আমার প্রায় 5 মিনিট মতো সময় লেগেছে। স্ন্যাক্সের মধ্যে পছন্দ মতো কালার চলে আসলে এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বিকালের অল্প স্বল্প খিদের জন্য এটা একদম পারফেক্ট রেসিপি। তো আর দেরি কিসের, ঝটপট বানিয়ে নিন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। এরকমই আরও অনেক সহজ রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।